আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pakhir-ghor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই অবগত আছেন যে আমার এই Pakhir-ghor চ্যানেলটা একদম নতুন, তাই সবার কাছে আশা করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখার জন্য নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছো হৃদয় ভাই?
আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি।
খুব সুন্দর এক জোড়া লটিনো দেখা যাচ্ছে, একটা মনে হয় লটিনো পাল আর একটা লটিনো। হ্যাঁ, এটা কি
হ্যাঁ, এটা সেল করে দিছি অলরেডি সাত হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
খুব সুন্দর একটা পেয়ার। এটা কি একদম পুরো ফুল মাস্টার পেয়ার?
হ্যাঁ, মাস্টার পেয়ার।
জি, আর এমনি ডিম বাচ্চা গ্যারান্টি আছে এটাতে?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, তো হৃদয় ভাই এত সুন্দর পেয়ার কি আর আমাদের কি কোনো কিছু দেওয়া যাবে না এটা শেষ?
হ্যাঁ হ্যাঁ, এরকম পাখি আছে আমার কাছে, আরো আছে।
আচ্ছা আচ্ছা, আর কি আপনি কি কি নিয়ে আসছেন একটু দেখাই।
এই জায়গায় কিছু কালেকশন আছে।
আচ্ছা, অনেক কোকাটেল চলে আসছে এখানে।
এই যে একটা মাস্টার মাস্টার পেয়ার আছে,
যদি আপনারা দর্শক চান যে মাস্টার পেয়ার চান তাহলে সেক্ষেত্রে দেওয়া যাবে। এই পেয়ারটার দাম কেমন পড়বে?
এটা আট হাজার টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আচ্ছা, আট হাজার। আচ্ছা, কিছু কম হবে। আর এখানে একটা হোয়াইট ফেস,
এটা সেল হয়ে গেছে অলরেডি, হোয়াইট ফেসটা চার হাজার চার হাজার টাকা সেল হয়েছে। এটা মেল।
আচ্ছা চার হাজার টাকা সেল হয়ে গেছে। এমনি তো হোয়াইট ফেসের গুলো দাম কেমন?
এখন তো কোকাটেলের বাজার আগুন, এখন বর্তমানে অনেক হিউজ পরিমাণ দাম।
আচ্ছা,
অ্যালবিনো আছে, অ্যালবিনো আছে এক জোড়া, এটা চোদ্দ হাজার টাকা হলে নিতে পারবেন।
অ্যালবিনিও, আচ্ছা বন্ধুরা অ্যালবিনিও চোদ্দ হাজার টাকা নিতে পারবেন। এটা কি হোমবিট?
হ্যাঁ, হোম ব্রিডের।
হোমবিটের অ্যালবিনিও চোদ্দ হাজার টাকা। নিচে একটা কোকাটেল দেখা যাচ্ছে।
ওটা লুটিনো, ওটা মেয়ে, সিনামনটাও মেয়ে, ওগুলো চার হাজার টাকা পিস হলে নিতে পারবেন।
আচ্ছা, লুটিনোটা চার হাজার টাকা পিস ফিমেল, আর চিনামনটাও চার হাজার টাকা।
চার হাজার টাকা
খুব হেলদি, বড় সড়ো। হ্যাঁ, কিছু এইগুলোর নাম কি? Diamond of.
Diamond up
Diamond of আসছে। অ্যাডাল্ট সবগুলো কত জোড়া কত করে রাখা যায় এগুলো?
অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট। ষোলো ষোলোশো টাকা জোড়া,
ষোলোশো টাকা জোড়া। আপনারা চাইলে কনফার্ম ব্রিডিং পেয়ার নিতে পারেন ষোলোশো টাকা করে। এখানে কিছু গোল্ডিয়ান পিস আছে
এগুলো পাঁচ হাজার টাকা জোড়া ফিক্সড।
পাঁচ হাজার টাকা ফিক্স। আর জাপানিজ এটা ফিমেল রেড আই
হ্যাঁ, ফিমেল রেট ওটা তিন হাজার টাকা পড়বে এক পিস।
তিন হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। হ্যাঁ, আর এখানে এটার নাম কি?
বেবি হ্যান্ড ফিডিং করতে হয়।
সানকোনর বেবি, হ্যান্ড ফিড করতে হয়, পুরো ফুল ট্যাম।
হুম,
মাশাল্লাহ অনেক সুন্দর, পুরো ফুল ট্যাম সানকোনর বেবি। আপনারা চাইলে নিতে পারেন। এটা প্রাইস কেমন হতে পারে?
সতেরো হাজার টাকা চাওয়া হচ্ছে।
চোদ্দ হাজার টাকা, সতেরো হাজার টাকা চাওয়া হচ্ছে।
সতেরো সতেরো
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে না? আচ্ছা, এখানে কিছু লাভবার দেখা যাচ্ছে, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ পাঁচ হাজার টাকা জোড়া।
এটা মিউটেশন কি বলে?
Lutino piece piece
lutino.
আচ্ছা, এটা বয়স কেমন?
রানিং, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করে কতদিনের মাথায় ডিম বাচ্চা করে এগুলা?
এ মাস দেড়েক লাগবে।
মাস দেড়েক লাগবে। আর এগুলা কি বেবি?
এগুলো নিউ অ্যাডাল্টও আছে, বেবিও আছে,
আচ্ছা, নিউ অ্যাডাল আছে, বেবিও আছে, এগুলা ট্যামও আছে। আপনারা চাইলে খুব সুন্দর ট্যাম করা যাবে। এগুলা কি নিজে নিজে খেতে পারে নাকি ওকে?
নিজে নিজে খেতে পারে।
আচ্ছা, নিজে নিজে খেতে পারে, আপনাদের কোনো কষ্ট হবে না বন্ধুরা। আপনারা চাইলে এই ট্যামগুলা খুব সুন্দর করে বাসায় রাখতে পারেন। যারা নিজে নিজে খেতে পারে কোনো সমস্যা হয় না। কিছু বাজরি আনছেন দেখা যাচ্ছে, বাজরিগুলো জোড়া কত করে?
বাজরিগুলো আটশো থেকে এক হাজার টাকার মধ্যে।
আটশো টাকা থেকে এক হাজারের মধ্যে আপনারা বাজরিগুলো নিতে পারেন। অনেক সুন্দর কালার,
অনেক
অনেক ভালো আর কি, ওরা হেলদি, খুবই সুন্দর।
অনেকে বড় টেম চায়, বড়
আচ্ছা, বড় টেম চাই, এটা পুরো ফুল। এটার নাম কি?
ফুল টেম, বড় নিজে নিজে খাইতে পারে। এটা হচ্ছে ফন ফন কোকাটেল,
আচ্ছা, ফন কোকাটাইল, খুবই সুন্দর আর কি। তো হৃদয় ভাই অনেক পাখি নিয়ে আসছেন। এখানে একটা সুন্দর একটা পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি?
এটা ringneck female, running, একদম ফুল রানিং।
Ringneck female, running, একদম পুরো ফুল রানিং রিংনেক ফিমেল। জি হৃদয় ভাই অনেক পাখি নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ আপনার পাখি সবগুলা সেল হোক, ভালো থাকুক। হৃদয় ভাই আপনি যদি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিতেন সর্বসাফল্য আমার বন্ধুদের জন্য।
আমার লোকেশন হচ্ছে গাজীপুর টঙ্গী।
আচ্ছা
প্রত্যেক শুক্রবারে আমাকে পাবেন মিরপুর, মিরপুর হাটে।
জি, হ্যাঁ,
আর এমনিতে আমার ফার্ম আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমার নাম্বারটা হচ্ছে zero one eight six double one
zero one eight six double one three seven three six zero eight.
three seven three six zero. এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো পাখি আপনারা নিতে পারবেন,
যে কোনো পাখি আপনারা যদি সেটা ম্যাকাও চান, কাকাতুয়া চান, মানে আরো আরো যদি কোনো বড় পাখি চান, ছোট পাখি চান, দেওয়া যাবে।
যে কোনো পাখি।
হৃদয় ভাই আপনি কি ডেলিভারি দেন কোনো?
ভাই ডেলিভারির ক্ষেত্রে ঝামেলা হয়ে যায়, দেখা যায় একজন পাখি নিলে ডিমান্ড দেখায় কাস্টমার, তো ওই ক্ষেত্রে ডেলিভারিটা দিতে চাই না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ যদি খুবই প্রয়োজন হয় সেক্ষেত্রে দিবেন ডেলিভারি।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জ হবে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ হৃদয় ভাই। রাজু ভাই আসসালামু আলাইকুম। রাজু ভাই কেমন আছেন আপনি? রাজু ভাই আমাদের জন্য কি নিয়ে আসলেন আজকে আপনি? মুরগি নিয়ে আসছেন। অনেক সুন্দর সুন্দর কালার মুরগি দেখতেছি রাজু ভাই। রাজু ভাই এই কালার গুলা যে এরকম টিয়ে কালার, লাল কালার, এগুলো কি রং করা না রং ছাড়া?
রং দিয়ে দেয় মানে ওই
হ্যাচারি থেকে রং দিয়ে দেয়, কিন্তু মূলত এগুলা টিয়ে কালার থেকে কি কালারটা আসবে?
এটা একদম সাদা অরিজিনাল।
অরিজিনাল সাদা আসবে। আর লাল কালার থেকে
লালের মধ্যে এটা হালকা লাল,
এটা হবে হালকা লাগবো, হালকা লাল বন্ধুরা। আর এগুলা কি ছেলে মেয়ে বোঝানো কিন্তু সম্ভব এখন? সম্ভব না, এটা হবে।
এটা হলো, এটা হবে মুরগি, মুরগি। আর যেটা মইন বড়, এটা এটা হবে মোরগ।
আচ্ছা, এখন তো মানে আমাদের ঘরের যে বাচ্চারা আছে খুব এগুলোর উপরে ঝুঁকে গেছে, এখন কি এগুলা কি টিকানো সম্ভব বাসায় নিয়ে? টিকানো সম্ভব বন্ধুরা, কারণ এগুলা একটু যদি টেক কেয়ার করেন সম্ভব। এগুলা কি খানা খায়?
এটা আপনার দিবেন, আপনার ফিট খাওয়ালে ভালো বেশি, আর যদি ভাত দেন তাও খাবে, কুত্তে লোক খাবে, চাল দিলেও খাবে,
হ্যাঁ আচ্ছা, ফিড খাবে, ভাত খাবে, চাল খাবে। তো ফিডটা যদি খাওয়ান তাহলে গরিলা ওজন হবে, সুস্থ হবে।
ওজন হবে আর কি,
আর এগুলা কি ডিম পারবে?
ডিম পারবে, মুরগি এটা ডিম পারবে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। রাজু ভাই অনেক সুন্দর সুন্দর মুরগি নিয়ে আসছেন। এখন সর্বশেষ কথা হলো আমার বন্ধুদের জন্য, আপনার এই পাখিগুলো কি টঙ্গী বাজারে পাওয়া যায় নাকি না আপনি কোথাও?
এটা আপনি আমি নিয়ে আসি খেসারিতে, খেসারি চাই না, পাইলা পাইলা পরে বেশি।
হ্যাঁ, আপনি কি কোনো হোম ডেলিভারি দেন কোনো বন্ধু যদি চায়?
হ্যাঁ তাই তাহলে
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ বন্ধুরা, রাজু ভাই হোম ডেলিভারিও দেয়। রাজু ভাই সর্বশেষ আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি আমাদের বন্ধুদের জন্য দিতেন।
zero nine two seven পঁচাত্তর তেতাল্লিশ।
Zero one nine two seven পঁচাত্তর তেতাল্লিশ তিরিশ। বন্ধুরা এই নাম্বারে যোগাযোগ করে রাজু ভাই এই পাখিগুলো, এই মুরগির বাচ্চাগুলো নিতে পারবেন। যদি পরিমাণে বেশি লাগে রাজু ভাই অবশ্যই আপনাদেরকে হোম ডেলিভারি দিবে। রাজু ভাই অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে ভাই, এই দেখেন ইব্রাহিম ভাই কি সুন্দর পাখি কিনতেছে, সবগুলা রেনবো। বাজারে যেটা সবচেয়ে সুন্দর সুন্দর পাখি সেগুলো ইব্রাহিম ভাই আইসা ধইরা নিয়ে যায়। হ্যাঁ, তো ইব্রাহিম ভাই পাখিগুলোর দাম কত বললেন?
আসলে বলি নাই, আমি সবসময় চেষ্টা করি একটা ভালো পাখি কেনার জন্য, আর আমার কাছে সবচেয়ে ভালো কালেকশন থাকে সবাই জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ আপনি সুন্দর মানুষ, সুন্দর সুন্দর পাখি খোঁজেন।
আর
কারণ আপনাদের মানে আপনার চিন্তা ভাবনা হলো যে আপনার যে কাস্টমার গুলো আছে সবচেয়ে ভালো জিনিসটা উঠায় দেওয়ার জন্য।
আসলে আমি আরেকটা কথা বলতেছি বন্ধুরা, আসলে পলাশ ভাই নতুন তো, ওর জন্য আমরা দুষ্টুমিতে ভিডিওটা শুরু করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সবাই সাপোর্ট দিবেন, পলাশ ভাইকে উৎসাহ দিবেন, তাহলে এই বয়টা আর কাজ করবে না। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই সাহস যোগাবেন।
আচ্ছা, ইনশাল্লাহ
আর এরকম আসলে পলাশ ভাই কথা বলতে এখানে লজ্জা পায়, তা এখনো তার মানে পুরোপুরি অ্যাক্টিভ না সে ইউটিউবে। সবাই হেল্প করবেন, কমেন্টসে জানাবেন যে পলাশ ভাই আসলে ভিডিওটা এইভাবে এইভাবে করেন, তাহলে আমরা ভিডিওটা আপনার আপনার ভিডিওটা আমরা ফলো করবো।
ইনশাল্লাহ।
বন্ধুরা দোয়া করেন আমাদের জন্য একটু, এই যেন আমাদের ভিডিওটা ভালো হয়।
জি
আর দেখি পাখিগুলো।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমি একদম শেষ পর্যায়ে চলে আসছি। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। শেয়ার করে নতুনদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। জি, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।